নৈহাটি লোকাল শিয়ালদহে যায়, দিল্লি যায় না। তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের ট্রেনে প্রচারকে পলতায় কটাক্ষ অর্জুন সিংয়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শনিবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক নৈহাটি থেকে ট্রেনে করে ভোট প্রচার করেছেন শিয়ালদহ মেন শাখার ব্যারাকপুর রেল স্টেশন পর্যন্ত। পার্থ ভৌমিকের ট্রেনে প্রচার সফরকে নিয়ে পলতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, নৈহাটি লোকাল শিয়ালদহ পর্যন্ত যায়, দিল্লি পর্যন্ত যায় না। তাই শিয়ালদহ পর্যন্ত যাবে, আবার ফেরত চলে আসবে।
ছিল এবং গার্ড সেই হিসাবে অনেক লেট করে ট্রেনগুলো ছাড়ছিল প্রত্যেকটা প্ল্যাটফর্মে, যে এই কম্পার্টমেন্টে ওই কম্পার্টমেন্ট যাচ্ছিল, এটা কি সম্ভব?
সম্ভব না, কিন্তু এটা বলতে পারবে না তো কি সেন্ট্রাল গভর্নমেন্টের রেল আছে, তার জন্য আমাকে তাড়াতাড়ি চালু করে দিয়েছে। কিন্তু যে যে ড্রাইভার বা গার্ড এটা করেছে সেটা ভুল কাজ করেছে, আমরা দেখব। কিন্তু ও অ্যাকচুয়ালি নৈহাটি লোকালটা তো শিয়ালদা যায়, দিল্লি যায় না, এই জন্য আমরা ছাড় দিয়ে দিয়েছি। এই নৈহাটি থেকে শিয়ালদা অবধি যাবে, তারপরে আবার ব্যাক করে আসবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.